হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অবশেষে আবারও গেম প্লে করতেছি দীর্ঘ নয় মাস পর Bus simulator bangladesh। আপনারা দেখতে পারতেছেন যে আমি হিনোয়েকে ওয়ান জি নিয়ে যাচ্ছি bus simulator Bangladesh Dhaka to নারায়ণগঞ্জে। তা আমি পুরোপুরিভাবে গেমটি প্লে করতে পারবো না, আর তার একটু অনেক কারণ আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা সুন্দর দৃষ্টি অথবা সরি চেয়ে নিচ্ছি। আশেপাশে অনেক গাড়ির শব্দ হচ্ছে, যার কারণে আমি দোকানে বসে কিন্তু ভিডিও এডিট করতেছি, এই জন্য আর কি আশেপাশে থেকে গাড়ির শব্দ শোনা যাচ্ছে ভিউয়ার্স। তো আপনারা দেখতে পারতেছেন আমি Bus simulator bangladesh গেমটি এখন এই মুহূর্তে সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল হতে বের হয়ে গেছি। আপনারা দেখতে পারতেছেন ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে কিন্তু এখন আমরা যাব। তো এটা হচ্ছে হাই গ্রাফিক্স করা, অর্থাৎ হাই কোয়ালিটিতে আর কি এটার গ্রাফিক্স দিয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন যে এটার হাই কোয়ালিটির গ্রাফিক্সটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, পুরোপুরি আর কি ক্লিয়ার। তো ভিউয়ার্স, আপনাদের কাছে গেমটি কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি গেমটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি R T F Gaming C D YouTube চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ ভাই সবাইকে, আর বেশি কথা বলতে পারতেছি না, ডিউটিতে আছি এই জন্য। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।